আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার বিশাল বহর নিয়ে 31শে মে ঢাকায় আসছেন চীনা বাণিজ্য মন্ত্রী। আগামী 31শে মে বিশাল ব্যবসায়ী বহর নিয়ে ঢাকায় আসছেন চীনের বাণিজ্য মন্ত্রী ওয়াং ওয়েনতাও। তার নেতৃত্বে 150 সদস্যের একটি বাণিজ্য প্রতিনিধি দল 31শে মে 2 জুন পর্যন্ত বাংলাদেশ সফর করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, চীনা প্রতিনিধি দল ঢাকা সফরে আসার সময় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা আয়োজিত একটি সেমিনারে অংশ নেবেন এবং চীন বাংলাদেশ যৌথ অর্থনৈতিক কমিটির বৈঠকে যোগ দেবেন। পাশাপাশি তারা দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করবেন। চীনা প্রতিনিধি দলের সদস্যরা ঢাকায় অবস্থানকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে এককভাবে বৈঠক করবেন। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন, সফরকালে একটি বাণিজ্য ও বিনিয়োগ বিনিময় অনুষ্ঠান যৌথভাবে আয়োজন করা হবে ও বাংলাদেশি উদ্যোক্তা অংশগ্রহণ করবেন। এতে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা করা হচ্ছে। চীনের এই উদ্যোগের ফলে আমাদের দেশের বৈদেশিক বিনিয়োগের চাকা আরও সচল হবে, যেটা আমাদের বর্তমানে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। চীন আমাদের পরম মিত্র এবং আমাদের বাণিজ্যিক অংশীদার। চীন বরাবরই আমাদের বিপদের সময় পাশে দাঁড়িয়েছে এবং কি বাংলাদেশের পাশে সবসময় থাকার অঙ্গীকারবদ্ধ রাখে। যদিও বাংলাদেশকে চীনের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ থেকে বিরত থাকার অনুরোধও করা হয়েছে। তবে বন্ধুরা, চীন বাংলাদেশের আশীর্বাদ স্বরূপ আসছেন, আর এর জন্যই আমাদের ডিফেন্স সিস্টেম অনেকটাই আধুনিকতার ছোঁয়া পেয়েছে। আমাদের সামরিক, অর্থনৈতিক এবং কি রাজনৈতিক প্রেক্ষাপটে চীন খুব কাছের মিত্র। আর বাংলাদেশকে অবশ্যই চীনের সাথে সম্পর্কে আরো জোরালো করতে হবে। পাকিস্তান ও ইরানের মতো যেন আমরাও বিভিন্ন সামরিক প্রযুক্তি নিয়ে তাদের কাছ থেকে আমাদের সামরিক সক্ষমতা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।